ছেলেকে যে না নিয়ে যাওয়া হলো, সে জীবিত না মৃত, সে দেশে আছে না দেশের বাইরে, কোথায় আছে আমরা জানি না। আরমানের ছোট বাচ্চারা যখন রাতের বেলা ঘুমাতে পারতো না, যখন চিৎকার করে কাঁদতো, দাদু আমাকে মেরে ফেলছে, আমাকে মেরে ফেললো, আর মেরো না, আর মেরো না, আর মেরো না, আমার দাদুকে নিও না, মাকে নিও না। কত রকম বাহিনী যে বাংলাদেশে আছে আগে আমার জানা ছিল না। পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সম্মিলিত বাহিনী, কত রকম বাহিনী যে বাংলাদেশে আছে আগে আমার জানা ছিল না। যে তাদের উপর্যুপরি অত্যাচার প্রতিদিন আমরা অতিষ্ঠ হয়ে গেছিলাম। এবং এমন অবস্থা গেছে যে আরমানের স্ত্রী এবং ছোট দুটি বাচ্চা নিয়ে একদম একাই আমাকে লড়ে যেতে হয়েছে, আমাকে সার্ভাইভ করতে হয়েছে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই সমাজে। আরমানের ছোট বাচ্চারা যখন রাতের বেলা ঘুমাতে পারতো না, যখন চিৎকার করে কাঁদতো, দাদু আমাকে মেরে ফেলছে, আমাকে মেরে ফেললো, আর মেরো না, আর মেরো না, আর মেরো না, আমার দাদুকে নিও না, মাকে নিও না। এটা তার প্রতি রাতের একটা ট্রমা ছিল যে তার দাদাকে নিয়ে হত্যা করা হয়েছে, তার বাবাকে নিয়ে যাওয়া হয়েছে, তার চাচাকে দেশ ছাড়া করা হয়েছে। এখন সে প্রতি রাতে ঘুমাতে গেলেই স্বপ্ন দেখত যে তার দাদুকে নিয়ে যাওয়া হচ্ছে, তার আম্মাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে পিটিয়ে রাস্তার পাশে ফেলে রাখা হচ্ছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই দুর্বিষহ স্বপ্ন প্রতিদিন প্রতিদিন শুধু ওই কাঁদতো না, বরং আমি দুহাত দিয়ে জড়িয়ে ধরে বলতাম, দাদু আমি তো তোমার কাছে আছি, দাদু তো তোমার কাছে আছি, আম্মু কেন কান্না করছো? কিন্তু সে ঘুমের ঘোরে বলতেই থাকতো, আর মেরো না, আর মেরো না, আমি আর সহ্য করতে পারি না, দাদুকে নিও না, আম্মুকে নিও না। এমন এক পরিস্থিতিতে তারপরে সারা রাতই আমরা আসলে এই দুই মেয়ে, মা এবং দাদু জেগে থাকতাম আর প্রহর গুনতাম। আদৌ কার কিসের প্রহর গুনতাম আমরা জানি না, কারণ আদৌ আমরা জানতাম না আমার ছেলে বেঁচে আছে কিনা। আমার স্বামীকে ফাঁসি দেওয়া হয়েছে, সেটা মেনে নিয়েছি যে তাদের শাহাদাত তামান্না ছিল, তারা শহীদ হয়েছে। কিন্তু ছেলেকে যে না নিয়ে যাওয়া হলো, সে জীবিত না মৃত, সে দেশে আছে না দেশের বাইরে, কোথায় আছে আমরা জানি না। কোনো রকম কোনো হদিসই আমরা পাচ্ছিলাম না। এ অবস্থায় কখনো রাষ্ট্রপতির কাছে, কখনো প্রধানমন্ত্রীর কাছে, কখনো পুলিশের হেডের কাছে, কখনো র্যাবের হেডের কাছে, কখনো কোয়ার্টারে, এই অফিসে, এমনি করে বিভিন্ন জায়গায় ছুটাছুটি করে আমরা অ্যাপ্লিকেশন দিচ্ছিলাম, আবেদন জানাচ্ছিলাম, লেখালেখির মাধ্যমে আবেদন জানাচ্ছিলাম বিভিন্নভাবে।